দেখো ডিমে বাচ্চাটা আট দিন বয়সের একটা ডিমে কিভাবে বাচ্চার অঙ্কুর হয় মুরগির ডিমের, পুরো নড়াচড়া করতেছে বাচ্চাটা। বাহ কি সিস্টেম, বুঝতে পারছো বন্ধুরা? আট দিনে এভাবে তোমরা ন্যাচারালভাবে যে ডিম ফুটাবে চেক করে নিতে পারবে, বাকি ডিম যদি না ফুটে সেগুলো তুলে নেওয়া যায়, বুঝতে পারছো? যেটা ফুটবে সেগুলো রেখে বাকিটা তুলে নেওয়া যাবে। আমি এখন পর্যন্ত যেগুলো ডিম চেক করছি সবগুলো ডিমে বাচ্চা হবে অলরেডি। আজকে কয়দিন কাকি? আট দিন না নাকি আট দিন? হ্যাঁ আজকে আট দিন। আজকে আসলাম মুরগির ডিম চেক করতে যে ডিম কয়টা ফুটবে কয়টা ফুটবে না। তোমরা তো দেখছো আগেই যে ডিমগুলি বসাইছিলাম সেদিন, তো আজকে আট দিন হলো, আজকে আসলাম চেক করতে। কি রে তোর ডিমগুলো একটু দেখতে দিবি না আমারে? দে একটু দেখি, না বের করো তো কাকি, একটা একটা ডিম আমি একটু চেক করি। তো ডিমগুলো একটু দেখতে দে আমারে, একটু দেখি। সব সরাবা না মানে, হ্যাঁ দেখি, ওরে সরা লাগবে না, ভাঙছে নাকি একটু? এই হলো ডিমের অবস্থা। আজকে আট দিনের দিন, এখন চেক করব ডিম কয়টা ডিম ফুটবে কি ফুটবে না, এটা আমি এই ফ্ল্যাশ লাইটের সাথে দেখলেই দেখা যাবে, বোঝা যাবে। রাখো, ওরে ওরে রাখে দাও, নাও দেখি, ধরো দেখি, ঘুরাও ঘুরাও টর্চের সাথে, হ্যাঁ হ্যাঁ দেখি ঘুরাও, একটু ঘুরাও, ঘুরাই দাও দেখি কি। হ্যাঁ
পুরোটা হইছে।
এই যে এটা হলো বাচ্চা হবে এই এই ডিমটাতে পুরো র্যাক দেখা যাচ্ছে, এই যে ভিতরে ও যে চোখও দেখা যাচ্ছে এবং রক্তের একটা র্যাগ হয়ে গেছে অলরেডি।
ওই যে লড়ে।
এই যে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, ওই যে পুরো রক্তের র্যাগ দেখা যাচ্ছে সুন্দর মতো। এই বাচ্চাটা হবে, এই ডিমটাতে বাচ্চা হবে অলরেডি। দেখো ডিম চেক করার একটা নতুন পদ্ধতি তোমাদের শেখাই দিচ্ছি। অনেকেই হয়তো জানো, আবার অনেকেই হয়তো জানো না। এভাবে টর্চের মাথায় ডিম ধরলে পরে আট দিনের মাথায় ডিমের বয়স যখন আট দিন হবে, মানে এটা হলো দেশি স্টাইলে আমরা যখন মুরগি দিয়ে দেই তখন এভাবে চেক করলে দেখা যাবে যে ডিমের বাচ্চা ফুটবে কি না। না ফুটলে এটা পুরো সাদা হলুদ দেখা যেত, সাদা দেখা যেত। এটা যেহেতু ফুটবে যেন পুরো রক্তের র্যাক দেখা যাচ্ছে। এই যে পুরো বাচ্চাটা কেবলই অঙ্কুর হয়ে উঠছে এবং রক্তের র্যাগ হয়ে গেছে একেবারে। দেখি এখন আমার ডিম, আমি বাইশটা ডিম বসাইছিলাম, একটা ডিম অলরেডি ভাঙছে, একুশটা ডিম আছে। দেখি এখন কয়টা ফুটবে, এটাই চেক করতে আজকে আমি আসছি। তো পুরো ডিমটা আমি দেখাচ্ছি যে পুরো রক্তের র্যাকটা দেখা যাচ্ছে, আশা করি তোমরাও দেখতে পাচ্ছ যে পুরো রক্তের র্যাক। কি বাকি ডিমগুলোর কি অবস্থা আছে। এই ডিমটাতেও বাচ্চা আছে, এই যে এই এই ডিমটাতেও বাচ্চা আছে, ও যে ভিতরে র্যাক দেখা যাচ্ছে। তার মানে আমার ডিমগুলি আসলে অনেক ভালো, খুবই ভালো যে পুরো বাচ্চা আছে এই ডিমটাতেও। এভাবে আমি সব ডিমগুলি চেক করে নিব। দেখো এই ডিমটা, এই ডিমটাতে পুরো চোখটা ওই যে দেখা যাচ্ছে, পুরো আমার মুরগিতে বাচ্চা যে হয়ে গেছে লড়তেছে পুরো। কাকি দেখো
হুম।
ও মাই গড, কি অবস্থা না! দেখছো পুরো ডিমটাতে চোখ এবং বাচ্চাটা লড়তেছে কাকি,
হুম।
পুরো ডিমের বাচ্চাটা লড়তেছে মাত্র আট দিন বয়সে। দেখো ডিমে বাচ্চাটা, আট দিন বয়সের একটা ডিমে কিভাবে বাচ্চার অঙ্কুর হয় মুরগির ডিমের, পুরো নড়াচড়া করতেছে বাচ্চাটা। বাহ, কি সিস্টেম, বুঝতে পারছো বন্ধুরা? আট দিনে এভাবে তোমরা ন্যাচারালভাবে যে ডিম ফুটাবে চেক করে নিতে পারবে। বাকি ডিম যদি না ফুটে সেগুলো তুলে নেওয়া যায়, বুঝতে পারছো? যেটা ফুটবে সেগুলো রেখে বাকিটা তুলে নেওয়া যাবে। আমি এখন পর্যন্ত যেগুলো ডিম চেক করছি সবগুলো ডিমে বাচ্চা হবে অলরেডি।